So hello and what is up guys, it's A J S with you and I am back with my another vlog. So guys, UK আসার পর বাইরের খাবার খেতে খেতে সত্যি বলতে একদম রুচি উল্টে গিয়েছিল। এর জন্য অনেক দিন ধরেই আমি বাংলাদেশি খাবার মিস করছিলাম। লাকিলি একদিন ইউনিভার্সিটিতে ক্লাস করার সময় আমার আন্টি আমায় মেসেজ দিয়ে বলে ওনার নাকি আজ একটা জায়গায় বিয়ের দাওয়াত আছে, আর আমি আমার সব ক্লাস শেষে যেন সেখানে সময় মতো চলে আসি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আমার লন্ডনে খাওয়া সেই প্রথম বিয়ের দাওয়াতের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করতে যাচ্ছি। So today's video is going to be super duper interesting. তাই চলো আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। সকাল সকাল ইউনিভার্সিটিতে যাচ্ছি ডিএলআর এ চেপে, আর বলতে না বলতেই আজকের সবগুলো ক্লাস শেষ। সো গাইস, তোমাদের ক্লাসরুমটা একবার দেখাই দেই। এটাই হচ্ছে আমার সেই ছোট্ট ক্লাসরুম, যেখানে আমি সহ টোটাল বিশ জন স্টুডেন্ট পড়াশোনা করি। আর ক্লাসরুমটা সাইজে বেশ ছোট, ফর কম্প্যারিজন আমার নানুর ছাগলের ঘরও এই ক্লাসরুম থেকে বড়। তো ক্লাস শেষে আমি একটা ইভেন্ট জয়েন করি, আর ইভেন্ট শেষে আমাদের ক্যাফেটেরিয়াতে সবাইকে ফ্রিতে পিৎজাও খাওয়াচ্ছিল আর কি। তো সেখান থেকে পুরো পাঁচ ছয় স্লাইস পিৎজা খাওয়ার পর পুরো মানে কি বলে পেট ফুল হয়ে গিয়েছিল। তো তারপর চলে যাই লাইব্রেরিতে অ্যাসাইনমেন্ট করার জন্য। এটা হচ্ছে আমাদের স্টকওয়েল স্ট্রিট লাইব্রেরি, যেটা আমার ক্যাম্পাস থেকে প্রায় পাঁচ ছয় মিনিট দূরে অবস্থিত। তো সেখানে বসে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে লাইব্রেরির পিসিতে কতক্ষণ জিটিএ ফাইভ খেলে নেই। সো জিটিএ ফাইভ খেলা শেষে আমাদের স্টকওয়েল স্ট্রিট লাইব্রেরির ভিতরেই একটা সেমিনার অনুষ্ঠিত হয়, যেখানে গিয়ে বসি। আর যে লেকচার হলে এটা অনুষ্ঠিত হয়েছিল এটা বেশ বড় ছিল সাইজে, দেখতে ছোট্টখাট্ট একটা সিনেমা হলের মতো। তো সেমিনার জয়েন করে অনেক ভালো জিনিস শিখতে পারছি, আর এক্সপিরিয়েন্সটাও বেশ ভালো ছিল। সেমিনার শেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি রওনা দিয়ে দেই বিয়ে খাওয়ার উদ্দেশ্যে। তো যে জায়গায় বিয়েটা অনুষ্ঠিত হবে সেটার লোকেশন আমায় আন্টি মেসেঞ্জারে দিয়ে রেখেছিল। তো ম্যাপ দেখে দেখে চলে যাই সেখানে। এই যে প্লেসটায় হচ্ছিল এটার নাম হচ্ছে রিজেন্টস লেক। তো প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো ট্রাভেল করে যাওয়া লাগছে সেখানে। আর যাওয়ার পরে এখানে দেখো প্রত্যেকটা টেবিলেই এরকম চকলেট ডিজাইন করা দেয়া ছিল। আর এটা হচ্ছে গেটের এন্ট্রেন্স। তো এই হচ্ছে আমি।
এই এনভায়রনমেন্টটা বেশ সুন্দর ছিল। আর বলতে না বলতেই জামাই এসে হাজির। ওনার নাম হচ্ছে আমিনুল, আর পুরো নাম জানি না ভাই। তো বরপক্ষের লোকেরাও চলে এসছে, আর এখানে খুব কি বলে ধুমধাম করেই বিয়েটা হচ্ছে। এটার যেই কমিউনিটি সেন্টারের মধ্যে হচ্ছিল, এটার টোটাল অ্যাম্বিয়েন্স বেশ কি বলে পিসফুল ছিল। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি বলে সব কিছু মিলিয়ে এনভায়রনমেন্টটা বেশ এনজয়েবল ছিল সেদিনের। এখানে দেখতে পাচ্ছ স্টেজের মধ্যে কাজী বিয়ে পড়াচ্ছিল, আর এখানে যত যাবতীয় কাগজপত্র ছিল সব সই করাও ডান। এখন I guess খাবারের পালা। তো খাবারের শুরুতেই আমাদের জন্য স্টার্টার্স চলে আসে। স্টার্টারের মধ্যে ছিল স্যালাড, তারপর চানা চাট, যেটা একটা ইন্ডিয়ান ডিশ, আমিও ফার্স্ট টাইম ট্রাই করি, এটা বেশ টেস্টি ছিল ভাই। তারপর আসে চাপলি কাবাব, চিকেন সমোসা, আর এটা কি হারিয়ালি কাবাব ছিল। প্রত্যেকটাই ছিল একবারে perfect.
Perfect. Everything, down to the last minute details.
Starter শেষে আমাদের মেইন কোর্স চলে আসে। মেইন কোর্সের মধ্যে ছিল বাসন্তী পোলাও, এটা একটা সবজি, বিফ রেজালা, ডাল, চিকেন, তারপর অনেক কিছু ছিল ভাই, সব কিছুর নামও আমার মনে নেই। তো আমি বিসমিল্লাহ করে প্রথমে আমার প্লেট সাজিয়ে নেই, অ্যাজ you can see. আর খাওয়া দাওয়া শেষ অলমোস্ট, প্রায় পুরোটা খাওয়া রেকর্ডও করতে পারি নাই। তো এটা হচ্ছিল কি বলে ডেজার্ট আইটেম, এটা পায়েস ছিল। আর ওভারঅল খাবারটা প্রিটি ডিসেন্ট ছিল। আর এতদিন ধরে বাঙালি খাবারের যেই কি বলে ক্রেভিংসটা ছিল সেটাও ওই দিন ভালোভাবে পূর্ণ করে আসছি। Bangladesh এ থাকতে বার্গার পিজাকে যতই মজাদার অথবা টেস্টি মনে করি না কেন, দিন শেষে ওই ভাত ছাড়া আসলে বাঙালিদের চলেই না। আমি তো ইউটিউব দেখে ভাত রান্না করা ঠিকই শিখে গেছি। আর তোমাদের যদি বিদেশ আসার প্ল্যান থাকে তাহলেও হালকা পাতলা রান্না বান্না শিখে নিও। আর যাওয়ার আগে একটা কথাই বলবো,
লাইক করবাই, শেয়ার করবাই, Subscribe করবাই।
তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।